আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনাদের জন্য সুখবর রয়েছে। ভিডিওটি দেখার পূর্বে অবশ্যই আমাদের Proggapon ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সম্প্রতি ACI Plc নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি সেলস রিপ্রেজেন্টেটিভ পদে জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। গত 3 নভেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 14 নভেম্বর 2025 পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে প্রতিষ্ঠানের নাম ACI Plc, পদের নাম সেলস রিপ্রেজেন্টেটিভ, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান, অন্যান্য যোগ্যতা ফুড অ্যান্ড বেভারেজ পণ্য বিক্রয় দক্ষতা, অভিজ্ঞতা 1 থেকে 2 বছর, চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র মাঠ পর্যায়ে, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়, বয়সসীমা সর্বোচ্চ 32 বছর। দায়িত্ব হচ্ছে বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জন করা, নির্ধারিত রুটে সেলস অ্যাপের মাধ্যমে পণ্যের অর্ডার সংগ্রহ করা, পরিবেশক ও বিক্রেতার সাথে সুসম্পর্ক বজায় রাখা। কর্মস্থল যে কোনো স্থানে, বেতন আকর্ষণীয় বেতন, অন্যান্য সুবিধা TA DA, sales incentive, commission এবং অন্যান্য সুবিধা। আবেদন লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আবেদনের শেষ সময় আগামী 14ই নভেম্বর 2025। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের Proggapon ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।